অনেক দিন হলো কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই আজকে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ফেললাম। তো সবাই মিলে আজকে ঘুরতে বের হলাম। কোথায় গেলাম, সেখানে গিয়ে কি কি করলাম এবং কি খাওয়া দাওয়া করলাম তা নিয়েই থাকছে আজকের এই ছোট্ট ভিডিওতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, অনেক দিন ধরেই কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, তাই সবাই মিলে প্ল্যান করলাম বাসার আশেপাশেই কোথাও থেকে ঘুরে আসি। তাই সবাই মিলে ডিসাইড করে ফেললাম যে আহসান মঞ্জিল যাই। তো যেই ভাবা সেই কাজ, আমরা ইতিমধ্যে আহসান মঞ্জিল পৌঁছে গিয়েছি। তো খুবই সুন্দর একটা সময় গিয়েছিলাম আমরা। এই ওয়েদারটা কিন্তু ঘোরার জন্য খুব পারফেক্ট একটা সময়। তো ঢোকার পরপরই এই তো আমরা চলে গিয়েছি আহসান মঞ্জিলের ভেতরে যে মিউজিয়াম পার্টগুলো, তো সেখানে, বা মিউজিয়াম পার্ট বলতে গেলে এটার ভেতরে বা এই প্রাসাদের ভেতর কী কী আছে সেগুলোই সব কিছু দেখলাম। আমার তো বেশি ভালো লেগেছে তাদের এই ডাইনিং এরিয়াটা। এখানে পুরনো সব কিছু ছিল, তো খাবারের প্লেট, মগ, গ্লাস অনেক কিছুই ছিল। তো আমি এর আগেও এখানে কয়েকবারই এসেছি, আজকে আবারও গেলাম, তাই একটু একটু করে ভিডিও করে নিলাম, আপনাদের সাথে একটু ব্লগ আকারে শেয়ার করব, তো সেগুলোই করছি আর কি। আর এই যে এগুলো হচ্ছে মানে এই ছবির মানুষগুলোই কিন্তু এই বংশের মানে কি বলে রাজারা সব আর কি, নবাবদের ছবি ছিল। তারপরে চলে গেলাম দুই তলায়। দুই তলায় যাওয়ার পরে এই সিন্দুকটা দেখে তো আমি খুবই অবাক হয়েছি, এইটাকে তো একদমই সরানো যাচ্ছে না, প্রচুর ভার ছিল। আর এই সিঁড়িগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, মনে হয় যেন যদি একটু উঠতে পারতাম। আর এগুলো ছিল তাদের তখনকার ব্যবহৃত মগ, গ্লাস, তারপরে এখানে একটা পানির ট্যাপ ছিল। আর এটা ছিল তাদের টাইপ করার মেশিন, এটা দিয়ে তারা বিভিন্ন ধরনের লেখা টাইপ করত। আরও অনেক ধরনের জিনিসপত্র ছিল, দেখলাম তো সব কিছু তো আর ভিডিও করা হয় না, তাই আমি আর ভিডিও করিনি। আবার সব জায়গায় কিন্তু এইখানে ভিডিও করা অ্যালাউ করে না, তাই তেমন ক্লিয়ারভাবে ভিডিওগুলো করতে পারিনি। আচ্ছা, এখন যেই কক্ষটাতে প্রবেশ করছি, এই কক্ষটা মূলত ছিল তাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান উদযাপনের কক্ষ, মানে এখানে অনেক নাচ গান এইসব করা হতো আর কি। উপরের ছবিটা দেখলেই আপনারা হয়তো বুঝতে পারছেন সেটা। আর এই যে এই চেয়ারে বসে হয়তো নবাবরা তখন এই অনুষ্ঠান উপভোগ করত। যাই হোক, সব কিছু এক্সপ্লোর করা হলে আমরা বাইরে বের হয়ে যাই। তো ওই তো দেখা যাচ্ছে বুড়িগঙ্গা নদী, মানে বুড়িগঙ্গা নদীর তীরেই যে আহসান মঞ্জিল অবস্থিত, এটা তো আমরা কম বেশি সবাই জানি। তারপর কিছুক্ষণ বাইরে ছবি টবি তুলে আমরা ঘাসের উপর বসেছিলাম, কতক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে মনে পড়লো যে আমরা তো অন্দরমহলটাই দেখিনি ঘুরে। তো অন্দরমহলটা খুব ছোট ছিল, মানে ওই প্রাসাদের তুলনায় আর কি। তো এটার মধ্যে তেমন বেশি কিছু ছিল না, ছোট ছিল বলতে আমি বুঝিয়েছি তেমন বেশি কিছু ছিল না। এমনিতে অন্দরমহল প্রাসাদটাও খুব বড়ই ছিল। আমার মেয়েও সাথে সাথে ঘুরে ফিরে সব কিছু দেখছে, সে খুব এনজয় করেছে আজকের দিনটা। এখানে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে এই জিনিসগুলো। এগুলোর দ্বারা এখানে বোঝানো হয়েছে তখনকার নবাবরা কীভাবে চলাফেরা করতো, তাদের লাইফস্টাইল কেমন ছিল। মানে দেখতে মনে হচ্ছে যে একদমই বাস্তব। ঘোড়ার গাড়িতে চড়ার একটা দৃশ্য, আবার এখানে ছিল মোটর গাড়ি, এটাকে কি বলে, হয়তো মোটর গাড়ি বলে।
তো যাই হোক, এই যে তারা তখন যে নদীতে চলাফেরা করতো বজরা দিয়ে, এই হচ্ছে তাদের বজরার একটা কাঠামো। কেমন ছিল সেটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এটা ছিল তাদের স্টিমার, মানে এই রকম নকশা করে তারা এখন সাজিয়ে রেখেছে। তাদের কিন্তু প্রধান মাধ্যমই ছিল নদী, আর এই যানবাহন দিয়ে তারা চলাফেরা করতেন। আর এইগুলো ছিল তাদের ব্যবহার করা কিছু কিছু প্লেট, বাটি, এইসব জিনিসপত্র। তো তখনকার কারুকাজও কত সুন্দর মাশাআল্লাহ, তাই না? আর এগুলো ছিল তাদের কাঠের কিছু ফার্নিচার। তবে এগুলো দেখে আমার কাছে কেন যেন মনে হয়েছে যে এগুলো নতুন বানানো। তবে আমার এই সমস্ত ব্যাপারে তেমন কোনো আইডিয়া নেই, আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে জানাবেন। বিশেষ করে আমার কাছে দেয়াল শোকেসটা দেখে মনে হয়েছে। লাস্টলি সবার শেষে তাদের হাম্মামখানা দেখে সিঁড়ি দিয়ে বের হয়ে গেলাম। তাদের যে কত সিঁড়ি ছিল, মানে কতগুলো প্রবেশ পথ ছিল, তো সেগুলো দেখলাম। আরও তো কত ছিল সেগুলো তো আমাদের ঢুকতে দেয় না। তো যাই হোক, এরপরে আমরা সবাই চলে আসলাম। তো বাসায় আসার পথে আমাদের বাসার সামনে একটা রেস্টুরেন্টে বসে সবাই কিছু খাওয়া দাওয়া করলাম। রেস্টুরেন্টের পরিবেশটাও ছিল খুবই সুন্দর, তাদের ইন্টেরিয়র ডিজাইনটাও খুব সুন্দর ছিল। বাচ্চারা বিশেষ করে এই ওয়াটার ফাউন্টেনটাকে দেখে খুবই এনজয় করেছে। তো অনেক বেশি করে ছবি তুললাম সবাই, তারপরে খাবার দাবার খেলাম। আর বাচ্চাদের জ্বালায় ভালো মতন খাবারের আর ভিডিওই করা হয়নি। যাই হোক, খাবার খেতে খেতে ব্লগটি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.